একই কাণ্ড, পাকিস্তানের প্রধানমন্ত্রীর ঠিকঠাক প্যান্ট বানানোর টাকাও নেই। পুতিনের সঙ্গে বৈঠকে কটাক্ষের শিকার হলেন পাক প্রধানমন্ত্রী। ভিডিও প্রকাশ্যে হলো তুমুল ভাইরাল। পুতিনের সঙ্গে বৈঠকে শাহবাজের প্যান্ট ভাইরাল, চরম হাসাহাসি চলছে নেট পাড়ায়। প্যান্টে কাপড় বাঁচালেন নাকি? পাকিস্তানের প্রধানমন্ত্রীর পোশাক নিয়ে হচ্ছে ট্রোল বন্যা। রাজনৈতিক বৈঠকের ছাপ ছাপিয়ে গেল শাহবাজের পোশাক বিতর্ক। পুতিনের সামনে শাহবাজের ছোট প্যান্টে লজ্জায় গোটা পাকিস্তান। অনেকে বলছেন প্রধানমন্ত্রী হয়েও ফিটিংস নেই। এসসিওর পর আবার হাসির খোরাক হলেন শাহবাজ। হাত মেলাতে দৌড়, এখন ছোট প্যান্ট। বারবার সমালোচনার মুখে পাক প্রধানমন্ত্রী। বেজিং বৈঠকে আলোচনার চেয়ে প্যান্টের মাপে ব্যস্ত নেট নাগরিকরা। শাহবাজের ছোট প্যান্টে পাকিস্তানের বড় ইমেজ ধাক্কা খেল। দেখুন শেষ পর্যন্ত ঠিক কী ঘটল। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও সম্মেলনের পর মঙ্গলবার চীনের রাজধানী বেজিংয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif. বৈঠকটি নিয়ে স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক মহলে আগ্রহ তৈরি হয়েছিল। তবে এই বৈঠকের বাইরে আরও এক ঘটনা নিয়ে সরগরম হয়ে উঠল নেটপাড়া। বৈঠকের একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে যায়, যেখানে শাহবাজের পোশাককে কেন্দ্র করে চর্চা এবং সমালোচনা শুরু হয়। ভিডিওতে দেখা যায় পুতিন ও শাহবাজ কোট প্যান্ট এবং টাই পরে মুখোমুখি বসে আড্ডায় মগ্ন। কিন্তু নেট নাগরিকদের চোখে ধরা পড়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীর প্যান্টের দৈর্ঘ্য। সেটি সাধারণ মানদণ্ডের তুলনায় ছোট বলে অনেকেই দাবি করেন। তিনি বসে থাকায় মোজার ওপর থেকে তার পায়ের কিছু অংশ স্পষ্ট দেখা যাচ্ছিল। এই দৃশ্য নিয়ে শুরু হয় হাসাহাসি ও ঠাট্টা মশকরা। অনেক নেট নাগরিক তির্যক মন্তব্য করে লেখেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী কি আর্থিক টানাটানির কারণে সঠিক দৈর্ঘ্যের কাপড় জোগাড় করতে পারেননি? কেউ আবার লিখেছেন, দেশের অর্থনীতি ভেঙে পড়ায় প্রধানমন্ত্রীর পোশাকেও তার ছাপ পড়েছে। বিদ্রুপ করে অনেকেই প্রশ্ন তুলেছেন, আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানের ভাবমূর্তির কথা ভেবে অন্তত পোশাকের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকা উচিত ছিল না? এই প্রথম নয়, এর আগেও সমাজ মাধ্যমে Shehbaz শরীফকে ব্যঙ্গ বিদ্রুপের মুখে পড়তে হয়েছে। সম্প্রতি এসসিও সম্মেলনের এক অনুষ্ঠানে এমন একটি মুহূর্ত ধরা পড়েছে, যেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন অন্যান্য রাষ্ট্রনেতাদের সঙ্গে সৌজন্যমূলক পরিচয় সারছিলেন, তখন শাহবাজ প্রায় দৌড়ে তার কাছে গিয়ে হাত মেলাতে চান। প্রথমে পুতিন তাকে উপেক্ষা করলেও সৌজন্যের খাতিরে পরে হাত মেলান। সেই ঘটনাও নেট মাধ্যমে প্রচুর সমালোচনার জন্ম দিয়েছিল। শাহবাজের এই আচরণকে অনেকেই মরিয়া মনোভাবের প্রতিফলন বলেছেন। আন্তর্জাতিক মঞ্চে যেখানে প্রতিটি পদক্ষেপের দিকে নজর থাকে, সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রীর এমন হঠকারী আচরণ দেশের ভাবমূর্তিকে আঘাত করেছে বলে অনেকের মত। পোশাকের ঘটনাও তেমনই। পুতিনের পাশে বসে থাকা অবস্থায় যখন তার পরনের প্যান্ট যথাযথ সুশোভন, তখন শাহবাজের ছোট দৈর্ঘ্যের প্যান্ট চোখে পড়ার মতো বৈপরীত্য তৈরি করেছে। ফলে নেটিজেনদের কটাক্ষ যে এড়ানো যায়নি তা এক প্রকার নিশ্চিত। এই সমালোচনা শুধু বিনোদন নিয়েই সীমাবদ্ধ থাকেনি। পাকিস্তানের অভ্যন্তরে প্রশ্ন উঠেছে, একজন রাষ্ট্রপতি কিভাবে আন্তর্জাতিক মঞ্চে হাসির পাত্র হতে পারেন? Bureau report, Bangla digital T V.